রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান প্রত্যাবাসন, বললেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাত প্রস্তাব। পিআরের দাবিতে আবার রাজপথে নামছে ধর্মভিত্তিক তিন দল, অস্থিরতার চেষ্টা সফল হবে না বলছে বিএনপি। পার্বত্য অঞ্চলে বারবার সহিংসতা নিয়ে প্রশ্ন, ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী। খাগড়াছড়িতে পাঁচই অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত। জুলাই হত্যায় পঁচিশ কার্যদিবসে শেষ হলো শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য, মিলেছে পাঁচ অভিযোগের প্রমাণ, শিগগিরই রায়। ঋণ জালিয়াতি করে হাজার কোটি টাকা পাচার সাবেক মন্ত্রী সাইফুজ্জামান জাবেদের আদালতে তিন কর্মকর্তা জবানবন্দি। চাহিদা সত্ত্বেও নানা জটিলতায় জাপানের শ্রমবাজার, ছয় মাসে একজন কর্মীও পাঠাতে পারেনি বাষট্টি এজেন্সি। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামের পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি রাকিব আল জাবেদ। রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান প্রত্যাবাসন। জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংকট নিরসনের সাত দফা প্রস্তাব রাখেন তিনি। তবে মিয়ানমারের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসনের বড় বাধা বলে মনে করেন মিয়ানমার বিষয়ক বিশেষ দূত Julie Bishop.
Give the floor to His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government, to allow maximum participation by all.
জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে বাংলাদেশ, যেখানে রোহিঙ্গা প্রত্যাবাসন সহ সাত দফা প্রস্তাব রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus.
The time limit will be three minutes for national statements.
সংকট সমাধানে প্রত্যাবাসনই একমাত্র শান্তিপূর্ণ সমাধান বলে জানান প্রধান উপদেষ্টা।
Far fewer resources than continuing their international protection. The Rohingyas have consistently pronounced their desire to go back home. As an immediate step, those who recently crossed into Bangladesh, escaping conflict, must be allowed to repatriate.
মিয়ানমারে রোহিঙ্গাদের নির্যাতন বন্ধ ও প্রত্যাবাসন করতে দেশটির সেনাবাহিনী ও Arakan আর্মির ওপর আন্তর্জাতিক মহলের চাপ বাড়ানোর কথা বলেন প্রধান উপদেষ্টা।
Bangladesh is a victim of the crisis. We are forced to bear huge, huge Rohingya crisis originated in The international community must put effective pressure on Myanmar and the Arakan Army to immediately stop persecution of the Rohingyas and start working for their expeditious repatriation to Rakhine.
আশ্রিত রোহিঙ্গাদের দেশের অভ্যন্তরে কর্মসংস্থানের অনুমতি দেওয়া সম্ভব নয় বলেও জানান অন্তর্বর্তী সরকার প্রধান।
It is the only solution. Initiatives to, given our development challenges, including unemployment and poverty, we do not afford to allow employment of Rohingyas inside Bangladesh.
তবে রোহিঙ্গারা ফিরতে চাইলেও মিয়ানমারের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসন প্রক্রিয়ায় বড় বাধা বলে জানান মিয়ানমার বিষয়ক বিশেষ দূত Julie Bishop.
Towards a sustainable solution.
A sustainable solution will require a settlement of the political crisis in Myanmar, fueled by the military takeover in February.
Waliullah Faruk, channel twenty four.
আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সরকার, স্থগিত করা হয়নি নিবন্ধনও, একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রভিত্তিক প্ল্যাটফর্ম জিটিওকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আপাতত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না আওয়ামী লীগ, এমন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন।
To Bangladesh. Thank you so much for joining me on Zeteo.
New ইয়র্কে জাতিসংঘ
Thank you for having me.
Since you and I last spoke, I think we last spoke in twenty seventeen.
সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রভিত্তিক platform জিটিওতে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
You're a Nobel Peace Prize winning economist, but you weren't running a country. A little over a year ago, Minister Sheikh Hasina fleeing the country.
সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি জাতীয় নির্বাচন বিলম্বের
Fear, hope,
Shock?
যৌক্তিকতা, ভারতীয় গণমাধ্যমে মিথ্যা খবরের তীব্র সমালোচনা করেন।
excitement, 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 meaning that you are responsible to
So why will it take Bangladesh eighteen months to have an election?
আগামী জাতীয় নির্বাচন আয়োজন করতে কেন আঠারো মাস সময় লাগছে এমন প্রশ্নের জবাবে doctor Yunus অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার কার্যক্রম তুলে ধরেন।
uh, all of it, all mixed, uh, frustrations because people like to complain as if the previous government's mistake, which came to office and banned their opposition.
বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান করতেই সংস্কার করা হচ্ছে।
Uh, fascism creeps in, block them so that they cannot come in. Uh, so that is our agenda. It's, it's a big agenda. Then the trial of all the perpetrators of all, all the thing, which is a long procedure.
Yes.
So we have to set up a special court to do the trial and show the net result, what's coming out, visible result coming out of the court system, that is, they are being punished. Third one is the election. So we have to go through all these three processes, not just one. They did, nobody defined how long we should take.
Awami লীগের কার্যক্রম স্থগিত করা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, দলটি কোনো রাজনৈতিক দলের মতো আচরণ করছে না, এমনকি জুলাই গণহত্যা নিয়ে এখন পর্যন্ত কোনো অনুশোচনাও করেনি।
Why do you think I want you, a non-supervisor? I was surprised because I don't know them. I never met them. And it comes to my colleagues in uh, my organization that uh, students are trying.
সবকিছু মিলে আগামী নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না বলেও মন্তব্য করেন।
This party, quote unquote, if it is a party at all, as a political party, uh, is not behaving as a political party. Awami League level will not be there. That's all.
But is that, but is that helpful to Bangladesh to have this situation where people are saying, well, the new government is cracking down on the old government, the cycle continues?
Otherwise, we cannot. Otherwise, we cannot hold election. Well, that's uh, on the election commission has decided, seeing the possibilities and the characteristics of the party that will disrupt the whole election.
Uh, Bangladesh now formally charged her to be returned to Bangladesh.
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করে ডক্টর ইউনূস বলেন, ভারতের একটি বিশেষত্ব হল ভুয়া খবর
Uh, if, if some legal obligation is...
That is happening, right?
পরিবেশন করা।
You can't deny that.
One of the specialty of India right now is fake news.
Okay.
A barrage of fake news. You are a Hindu neighbor, I'm a Muslim neighbor, we have a problem with our land demarcation. That's like two neighbors. So if you say this is Hindu-Muslim, that's not. So it's three pages of
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত সরকারের অবস্থানের সমালোচনা করেন প্রধান উপদেষ্টা।
So the New York Times has reported that she is having virtual meetings with
বলেন, আগামী নির্বাচন বানচালসহ Awami লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চক্রান্ত চলছে।
She had any knowledge of what's happening in Bangladesh right now? Uh, they have been supporting her all along. Uh, they're still hoping to say that this is all creative people.
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
July সনদের আইনি ভিত্তি পিয়ারসহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় দফায় যুগপৎ আন্দোলনের কর্মসূচির ঘোষণা দিল ধর্মভিত্তিক তিনটি রাজনৈতিক দল। মঙ্গলবার জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন আলাদা সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণাও দেয়। দাবি পূরণে গণসংযোগ, স্মারকলিপি ছাড়াও মিছিল করবে দলগুলো।
জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায় দ্বিতীয় দফা এবার রাজপথে নামার ঘোষণা তিনটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের। মঙ্গলবার পৃথক সংবাদ সম্মেলন থেকে দেশব্যাপী এই কর্মসূচির ঘোষণা করে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পাঁচ দফাকে গণদাবি উল্লেখ করে তা মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানায় দলগুলো।
পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল। বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ।
সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফা দাবি মেনে নেবেন।
বিএনপি, জামাত ও এনসিপিকে নিয়ে প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফরকে পক্ষপাতমূলক উল্লেখ করে সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তারা জানান, গণহত্যার বিচার, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সহ বেশ কিছু ইস্যুতে জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। আর জামাত ইসলামের অভিযোগ, পিআর আর জুলাই সনদ যে মানুষের চাওয়া তা অনুধাবন করতে পারছে না সরকার।
সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে।
সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে। জাতিসংঘের অধিবেশনের তিনটি রাজনৈতিক দল শুধু নিচে নিয়েছে কেন, কোন বিবেচনায়, এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই। তো এই জন্যই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাতহীন করেছে, বৈষম্য করেছে।
সংবাদ সম্মেলনে ঘোষণা না দিলেও বিবৃতির মাধ্যমে একই দাবিতে নিজেদের কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। Ramiz Hossain, channel twenty four, Dhaka.
দেশের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, এটির নামে যারা দেশকে স্থায়ীভাবে অস্থিতিশীল করতে চায় তারা সফল হবে না বলে হুঁশিয়ারি দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আর দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের নেতারা টাকা ঢালছেন বলে অভিযোগ করেছেন বিএনপির আরেক নেতা রুহুল কবির রিজভী।
জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান সংগঠনটির নেতাকর্মীরা। এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশে নির্বাচনের আমেজ চলছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, কোনো দল নির্বাচনের পথে বাধা দিলে তাদের প্রত্যাখ্যান করবে জনগণ।
পিআর পদ্ধতি হচ্ছে একটা পার্মানেন্ট রেস্টলেসনেস পদ্ধতি, যার মধ্য দিয়ে দেশে এবং বিভিন্ন দেশে এটা দেখা গেছে, একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য। কোনো দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে, নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে, জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন শেষে রুহুল কবির রিজভী বলেন, দেশকে অস্থিতিশীল করতে পরাজিত শক্তি অর্থ খরচ করছে।
এদেশে যারা পরাজিত শক্তি, তারা অনেক তাদের অর্থবিত্ত আছে, তাদের অনেক টাকা পয়সা এখনো দেশের মধ্যে আছে, অনেক টাকা তারা পাচার করে নিয়ে গেছে। সেই টাকাগুলো খরচ করছে বাংলাদেশে নানাভাবে নাশকতামূলক কাজ, নানাভাবে তারা অন্তর্ঘাত তৈরি করার চেষ্টা করছে।
দেশকে দিল্লি কিংবা পিন্ডির উপনিবেশ বানাতে চাইলে জনগণ তা শক্ত হাতে প্রতিহত করবে বলেও জানান Ruhul Kabir Rizvi.
এই দেশের মানুষের যে প্রাণের যে শক্তি।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ শর্ত পূরণ করেছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার সন্ধ্যায় ইসি ভবনের সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন যে প্রতীক নিশ্চিত করার জন্য এনসিপিকে চিঠি দেবে নির্বাচন কমিশন। সব মিলিয়ে একশো তেতাল্লিশটি আবেদনের মধ্যে প্রাথমিক পর্যায়ে বাইশটি দলকে অনুসন্ধানে আনা হয়।
বাংলাদেশ নাগরিক পার্টির এবং বাংলাদেশ জাতীয় লীগ এদের বিষয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিব যে তাদের ব্যাপারে কোনো ওজর আপত্তি আছে কিনা। সেই চিঠিটা পাওয়ার পরে ওনাদের যে প্রতীকটা আমাদেরকে বলবেন সেই প্রতীক উল্লেখ করে আমরা তাদের নামে বিজ্ঞপ্তিটা দিব।
এদিকে শাপলা প্রতীক নিয়ে জাতীয় নাগরিক পার্টির সাথে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করেছে নির্বাচন কমিশন। রাতে রাজধানীর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে এ অভিযোগ জানিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন যে এনসিপির দেয়া চিঠি বিবেচনা না করে নির্বাচন কমিশনের চিঠি প্রদান অসাংবিধানিক। এ সময় আওয়ামী লীগ, বিএনপি, ভারত ও নির্বাচন কমিশন সব এক পক্ষের বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা।
যেহেতু শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই, ইসি যেহেতু স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ করছে, আমরা নিবন্ধন শাপলা সহ চাই। এবং এই ক্ষেত্রে ইসি যদি স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে কাজ না করে, তাহলে আমরা মনে করি যে নির্বাচনও সুন্দর এবং সুষ্ঠুভাবে আসলে আয়োজন করা তাদের পক্ষে সম্ভব নয়।
এখনও স্বাভাবিক হয়নি গুইমারার রামসু এলাকা। হিংসার আগুনে ঘরবাড়ি, দোকানপাট হারিয়ে একেবারে নিঃস্ব শতাধিক পরিবার। রোববারের বিভীষিকা কোনোভাবেই ভুলতে পারছেন না তারা। ঘটনা তদন্তে একটি কমিটি করেছে প্রশাসন, আর সেনাবাহিনী বলছে যে পুরো ঘটনাই পূর্ব পরিকল্পিত গভীর ষড়যন্ত্রের অংশ। এরই মধ্যে খাগড়াছড়িতে পাঁচই অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত করেছে জুম্ম ছাত্র জনতা। সেলিমুল্লাহ ভোলার ছবিতে আরও জানাচ্ছেন রনি দত্ত, আর সাথে ছিলেন নুরাসাফা মানিক।
চারপাশে শুধু পোড়া ক্ষত, অনিশ্চয়তা আর উৎকণ্ঠায় পাহাড়ি বাঙালি দুপক্ষই। খাগড়াছড়িতে সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে গুইমারার রামসু বাজার ও আশপাশের গ্রামে, যেখানে হিংসার আগুন কেবল বসতঘর ও দোকানপাটই পোড়ায়নি, মাটির সাথে মিশিয়ে দিয়েছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। গেল দুই দিন ধরে অনেকটা মানবেতর জীবনযাপন করছে ক্ষতিগ্রস্তরা। নেই খাবার, খোলা আকাশের নিচে আতঙ্কে কোনোভাবে রাত দিন পার করছেন তারা।
দোকান তিনটা আছে, ওইটাই পড়ে গেছে, বাড়ি ঘর কিছু নাই।
আমি তো বাড়িতে নাই, আমি সেটা সিন্টোসরি বাজার বিক্রি করে তো যাইছি, আর সিটি কিছু নাই।
কিচ্ছু নিয়ে বেরোয়, শুধু একটা কাপড়, দুইটা বাচ্চা নিয়ে বেরোইছে।
আমার প্রায় বিশ হইতে তিরিশ লাখ টাকার যায় জিনিসে ঘরে দুয়ারে ক্ষতি হয়েছে।
মঙ্গলবার ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সহায়তার আশ্বাস দেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার। একই সাথে ঘটনা তদন্তে গঠন করা হয় পাঁচ সদস্যের কমিটি।
ঘটনার জন্য একটি তদন্ত কমিটি, সেটি আমরা ইতিমধ্যে তদন্ত কমিটি ফর্ম করছি পাঁচ সদস্য বিশিষ্ট। এর পাশাপাশি এই যে যে আটটি দাবি দেওয়া, তার মধ্যে কিন্তু সাতটি আমরা প্রক্রিয়াধীন রয়েছে।
এই যে দাঙ্গা যে অবস্থা ছিল সেটা ডিসপাস করার জন্য আমাদের কিছু সাউন্ড গ্রেনেড অন্যান্য ফায়ার আছে, সেগুলো নিয়ে আমাদেরও মামলা হবে। পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করলে আমরা মামলা নেব।
পুরো ঘটনাকে একটি গোষ্ঠীর পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্র বলে দাবি সেনাবাহিনীর। বলছেন, যে কোনো অপতৎপরতা ঠেকাতে শক্ত অবস্থানে থাকবেন তারা।
আমরা যেটা বুঝতে পারছি যে এটা একটা বৃহৎ আকারের কোনো ষড়যন্ত্রের একটা অংশ বিশেষ এবং সেটার সপক্ষে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণও আছে।
পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা রক্ষা নিশ্চিত এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে।
Roni Dutta, channel twenty four, Khagrachari.
পঁচিশ কার্য দিবসে শেষ হলো জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। প্রসিকিউশন বলছে যে এর মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। শিগগিরই রায় ঘোষণা করা হবে। এদিন শেষ সাক্ষী হিসেবে তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, একচল্লিশ জেলা চারশো আটত্রিশটি স্পটে হত্যাকাণ্ড চালায় আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের দলীয় সশস্ত্র কর্মীরা।
জুলাই হত্যাযজ্ঞে মানবতাবিরোধী অপরাধের মামলায় চুয়ান্নতম ও শেষ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। বক্তব্যে উঠে আসে শেখ হাসিনা জুলাই আন্দোলন দমনে কোন কোন পদ্ধতি অবলম্বন করেন তার আদ্যোপান্ত। ট্রাইব্যুনালকে তিনি জানান, জুলাই আন্দোলনের সময় একচল্লিশ জেলার চারশো আটত্রিশটি স্পটে হত্যাকাণ্ড ঘটায় আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের দলীয় সশস্ত্র কর্মীরা। পঞ্চাশটিরও বেশি জেলায় আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহার করা হয় বলেও প্রমাণ পেয়েছেন তদন্ত কর্মকর্তা।
সারা দেশের একচল্লিশটা ডিস্ট্রিক্টের চারশো আটত্রিশটা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, যে যেই বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছে।
বিকেলে সাক্ষ্য গ্রহণের শেষ পর্যায়ে তিনি জানান, আন্দোলন দমনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন শেখ হাসিনা, তদন্তেই যা উঠে এসেছে। পরে prosecutor Gazi M H Tamim জানান, সাক্ষ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ প্রমাণিত হয়েছে, রায় হবে দ্রুতই।
প্রসিকিউশন মনে করে যে এই মামলা যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল আসামিদের বিরুদ্ধে, প্রত্যেকটি অভিযোগই সন্দেহাতীতভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। এবং এরপরে আরেকটি ধাপ, সেটি হলো যুক্তিতর্ক। তারপরে এই মামলাটি সিএভি অর্থাৎ রায় ঘোষণার জন্য নির্ধারিত হবে। এরপরে আদালত নির্ধারণ করবেন যে কবে এটি রায় ঘোষণা হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার মামলার সাক্ষ্য পঁচিশতম দিনে এসে শেষ হলেও চানখারপুলে আনাস সহ ছয়জনকে হত্যা, আবু সাইদ হত্যা ও আশুলিয়ার ছয় মরদেহ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
সংকটে পড়া ব্যাংক গ্রাহকদের পুনরায় ঋণ গুছিয়ে সেখান থেকে নিতেন কমিশন। একইভাবে ব্যাংক থেকে ঋণ নিতে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নামে খুলেছিলেন অন্তত দশটি ভুয়া কোম্পানি, যার বিপরীতে হাজার কোটি টাকা পাচার করেছেন বিদেশি। আদালতে দেয়া আর্মিড গ্রুপের তিন কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের এসব কীর্তির তথ্য। বিস্তারিত জানাচ্ছেন ফখরুল ইসলাম।
চট্টগ্রামে গত সপ্তাহে আটক হন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের প্রতিষ্ঠান আরামিটের তিন কর্মকর্তা আব্দুল আজিজ, জাহাঙ্গীর আলম ও উৎপল পাল। এছাড়া জব্দ হয় বিদেশে জাবেদের সম্পদের প্রমাণ তেইশ বস্তা নথি।
আর খুচরাটি রাখি দেন, খুচরাটা আলাদা রাখেন,
আটক তিনজনই পর্যায়ক্রমে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন আদালতে, যাতে বেরিয়ে আসে জাবেদের ঘুষ গ্রহণ, বিদেশে টাকা পাচার, অবৈধ সম্পদ গড়াসহ দুর্নীতির অনেক অজানা তথ্য।
খুচরাগুলো আলাদা করে।
জবানবন্দিতে কর্মকর্তারা তথ্য দেন, ইউসিবিএল এর বিপদগ্রস্ত গ্রাহকদের উদ্ধারের নামে নতুন করে ঋণ গুছিয়ে দিয়ে কমিশন হিসেবে মোটা অঙ্কের ঘুষ নিতেন জাবেদ। এমন অন্তত সাতটি শিল্প গ্রুপের কাছ থেকে নিয়েছেন ছয়শো আটাশি কোটি টাকা, যা বিদেশে পাচার করেছেন সাবেক এই মন্ত্রী। এর মধ্যে তিনটি প্রতিষ্ঠান থেকে ঘুষ নেয়ার অভিযোগে জাবেদ ও তার স্ত্রীর নামে মামলাও করেছে দুদক।
করোনার সময় যারা ঋণ পরিশোধ করতে পারতেছিল না তাদেরকে চাপ দিয়েছেন যে আপনারা টাকা পরিশোধ করেন, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারতেছিল না। তখন তাদেরকে বলছে যে আপনারা তাহলে লোন নিন আমার কাছ থেকে নতুন করে। দেখা যাচ্ছে একশো কোটি টাকা লোন নিচ্ছে, পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হচ্ছে আর পঞ্চাশ কোটি টাকা ওনারা নিজেরা নিচ্ছে।
কর্মকর্তারা স্বীকার করেন, ঋণ নেয়া ও পাচারের জন্য জাবেদ বানিয়েছেন অন্তত দশটি ভুয়া প্রতিষ্ঠান, যাদের মালিক সাজানো হয় নিজ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীকে। তাদের নামে খোলা হতো অ্যাকাউন্ট। এ কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইউসিবিএল এর চট্টগ্রাম স্টেশন রোড শাখাকে। শুধু তাই নয়, নামসর্বস্ব প্রতিষ্ঠানের নামে ইসলামী ব্যাংকের জুবিলি রোড শাখা থেকে প্রায় পাঁচশো কোটি টাকা নিয়ে জাবেদ পাচার করেন বিদেশে।
তার কর্মচারীদেরকে মালিক সাজিয়ে অনেকগুলি অ্যাকাউন্ট খুলেছেন ইসিবিএলে। সেই অ্যাকাউন্টগুলির মাধ্যমে প্রায় একশো পঁচিশ কোটি টাকা উনি ঋণের নামে বের করে নিয়েছেন। সেই টাকাগুলা বের করে নিয়ে পরবর্তীতে বিভিন্ন জায়গায় স্থানান্তর হস্তান্তরের মাধ্যমে নগদান করে বিদেশে পাচার করেছেন বলে আমরা তথ্য পেয়েছি।
হুন্ডিতে জাবেদের অর্থ পাচারের কৌশলও সুনিপুণ। ব্যাংকে নগদ চেক পাঠাতেন বাহকের মাধ্যমে, অথচ টাকা সংগ্রহ করতেন হুন্ডি ব্যবসায়ী। পরে তাদের দুবাই অ্যাকাউন্ট থেকে জাবেদ সেই অর্থ নিয়ে পাঠিয়ে দিতেন বিদেশি ডেভেলপার বা আইনজীবীর অ্যাকাউন্টে। পাচারের এই কাজে নাম এসেছে চারজন হুন্ডি ব্যবসায়ীর। তারা হলেন শহীদ প্রকাশ সাইদ, জাহিদ কফি আনান, বখতিয়ার এবং জিসান।
শুধু উনি দেশের বাইরে এই টাকাগুলো পাচার করার জন্য শুধু হুন্ডি নয়, উনি সমস্ত চ্যানেলেই ব্যবহার করেছেন। উনি আউট অফ ব্যাংকিং যত চ্যানেল আছে পাচার করার জন্য অবৈধ টাকা, সব চ্যানেল উনি ব্যবহার করেছেন।
আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রীর সব অপকর্মের কেন্দ্র ছিল কালুরঘাট শিল্প এলাকায় তারই মালিকানাধীন আরামিট গ্রুপের অফিস। দু হাজার চোদ্দ সাল থেকে ব্যবসায় ধসের কারণে প্রতিষ্ঠানটির উৎপাদন বন্ধ হলেও সেখান থেকেই পরিচালিত হতো টাকা পাচার সহ সব অবৈধ কাজ, যা দেখভালে এজিএম আজিজের নেতৃত্বে কাজ করেছে একটি টিম।
আজিজ, উৎপল এবং জাহাঙ্গীর, ওনারা এই যে এই কাজ জাবেদকে যে টাকা পাচারের সহযোগিতা করছেন, এটার বিনিময়ে ওনারাও অনেক টাকার মালিক হয়েছেন।
সংশ্লিষ্টরা বলছেন, জাবেদের অর্থ আত্মসাৎ এবং পাচারের সমস্ত কৌশল আলোচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের কাজকর্মের হুবহু মিল, যারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। সবশেষ জাবেদের পাচার করা অর্থ ফিরিয়ে আনতে বিভিন্ন দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স লেটার পাঠিয়েছে Dudok. Fakhrul Islam, channel twenty four, Chattogram.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দক্ষ কর্মীর চাহিদা থাকার পরও জাপানে কর্মী পাঠাতে পারছে না বাংলাদেশ। ছয় মাসে দেশটিতে একজন কর্মীও পাঠাতে পারেনি বাষট্টি রিক্রুটিং এজেন্সি। অবারিত সুযোগ আর উন্নত জীবনের হাতছানি থাকলেও নানা জটিলতায় পড়েছে জাপানের শ্রমবাজার। যদিও ধুঁকতে থাকা এই শ্রমবাজারে এক লাখ কর্মী পাঠাতে বিশেষ সেল গঠন করেছে সরকার। সম্রাট হোসেনের রিপোর্টে বিস্তারিত।
যেখানে শর্টকাটে বিদেশ যেতে মরিয়া অনেক বাংলাদেশি, সেখানে জাপান যেতে ভাষা প্রশিক্ষণ নিচ্ছেন নরসিংদীর সজীব হোসেন। অনার্স পড়ুয়া এই তরুণ চেষ্টা করছেন নিজেকে দক্ষ করে তুলতে। এগ্রিকালচার ভিসায় জাপান যেতে প্রতিদিন আসছেন বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ সেন্টারে।
জাপানে যাওয়ার আগে যে প্রসেসিংটা, যে ভাষাটা জানতে হবে, সেটা এখান থেকে পারা যাবে। তো এই কারণে এখানে আসা।
সজীবের মতো জাপান যেতে ইচ্ছুক অনেক কর্মী প্রাথমিক মানদণ্ড পূরণে শিখছেন জাপানি ভাষা। এরপর নির্দিষ্ট ক্যাটাগরিতে কর্মদক্ষতা অর্জন করে যেতে চান বিদেশ।
কনভারসেশনটা ক্লিয়ার করতে চাচ্ছি, যেন ওইখানে গেলে যেন আমি পার্ট টাইম জব পেতে যেন সুবিধা হয়।
সরকারিভাবে I am জাপানে একটা প্রোগ্রাম হয়, সেখানে যদি আমরা কোয়ালিফাই হই তাহলে দেন আমাদের সম্পূর্ণ ফ্রিতে নিবে।
ইন্টারন্যাশনাল ম্যানপাওয়ার ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সহায়তায় বিনা খরচে জাপান যাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশিদের। তবে পূরণ করতে হবে কিছু শর্ত, যার মধ্যে লেভেল এন ফাইভ কিংবা জাপানি ভাষায় পর্যাপ্ত দক্ষতা থাকতে হবে। আর আঠারো থেকে তিরিশ বছর বয়সীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি।
কয়েকদিন আগেই দুবাই ট্যাক্সি কর্পোরেশনের জন্য তারা কিন্তু একশো জন আমরা একশো জনকে যাচ্ছে যে মানে আমাদের যারা আছে যাচ্ছে অটো মেকানিক্যাল কাজ যারা করে, আমাদের মন্ত্রণালয় থেকে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ শেখানোর ব্যাপারে আমাদের বিভিন্নভাবে আমাদেরকে নির্দেশনা আছে এবং তারই ধারাবাহিকতায় আমরা ল্যাঙ্গুয়েজের উপর খুবই জোর দিয়েছি এবং ল্যাঙ্গুয়েজের জন্য আমাদের যে টিটিসি, মানে আনুমানিক পঁয়ত্রিশটা টিটিসিতে কিন্তু আমাদের এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স চালু আছে।
দেশটিতে কর্মী পাঠাতে বিরানব্বইটি রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দেয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, কিন্তু তাদের মধ্যে বাষট্টি প্রতিষ্ঠান পাঠাতে পারেনি একজন কর্মীও।
এখন এটা সিদ্ধান্তের ব্যাপার যে হ্যাঁ আমি তাদেরকে ট্রেনিং করব, তারপর একটা মাস গ্যাপ যাবে, আগে যদি জানিয়ে দেওয়া হতো, হয়তো বিশ তিরিশ বছর ধরে আছে এরকম কোনো বাংলাদেশি।
দীর্ঘদিন ধরে অভিবাসন নিয়ে কাজ করছেন আসিফ মুনির। তার মতে জাপানের শ্রমবাজারের জন্য দক্ষ কর্মী গড়ে তুলতে না পারার দায় আছে সরকারের।
জাপান হয়তো মোটামুটি প্রস্তুত নীতিগতভাবে আমাদের এখান থেকে মানুষ নিতে, কিন্তু দক্ষ মানুষ পাঠানোটা কঠিন হয়ে যাচ্ছে। এখানে হয়তো কিছুটা সিদ্ধান্তহীনতার জায়গায় কাজ করছে। এই তৎপর হওয়ার ব্যাপারে কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটা টার্গেট দেওয়া যেতে পারে যে আগামী এক মাসের মধ্যে কি করা যেতে পারে, দু মাসের মধ্যে কি করা যেতে পারে, তিন মাসের মধ্যে কি করা যেতে পারে, এবং সেটার রেজাল্টগুলো দেখতে চাওয়ার একটা জায়গা থাকতে পারে।
আগামী পাঁচ বছরে জাপানে এক লাখ কর্মী পাঠাতে চায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এজন্য গঠন করা হয়েছে একটি বিশেষ cell. Samrat Hossain, channel twenty four, Dhaka.
যান্ত্রিক জীবনে লুকিয়ে থাকা সম্পর্কের, প্রেমের আর স্মৃতির সাদা উপন্যাস কাশফুল। ঋতুর পালাবদল মানে শুধু ক্যালেন্ডারের হিসাব নয়, বদলায় মানুষের ভেতরের অনুভবও। কাশফুলের সাদা ঢেউ যেন নতুন করে শেখায় সৌন্দর্য কখনোই পুরনো হয় না। এম আই মমিন এবং মেহেদি মিরাজের ক্যামেরায় শরৎ, মানুষ আর কাশফুলের আরও গল্প জানাচ্ছেন সহকর্মী নীল মাহবুব।
মানুষ যদি কাশফুল হতো, কিংবা কাশফুল যদি মানুষ, তবে কি উড়ে যেত সব অবিশ্বাসের রং মাখা ফানুস? মানুষ কি শুধরে নিত সব ভুল, যেমন শুভ্র কাশফুল? হয়তো মানুষ হয়ে উঠত সাদামাটা এই ফুলের মতো কোমল অথচ অবিচল। হয়তো পাখি নয়তো ঘাসফড়িং হয়ে ছুঁয়ে যেত স্বল্প সময়ের এমন আধিপত্যকে। শুদ্ধতার নিঃশ্বাসে শুষে নিত আছে যত বিষ বাষ্প, হয়ে উঠত শান্তির শঙ্খধ্বনি। আজ সেই শরতের গল্প, অযত্নে ফোটা কাশফুল আড়ত করে রাখে যে, এ যেন বায়না করে খাজনা দিয়ে কেনা, যদিও শহর থেকে দূরে, তবে শহুরে মনের কাছে। কারো কাছে শরতের এই সাদা পতাকা মন ভাবুকের আয়না, কারো কাছে শৈশবের সাদা ডাকপিয়ন, অপু দুর্গার ট্রেনের হুইসেল বাজানো উচ্ছ্বাস, যেখানে মেঘ ভেসে ওঠে শব্দ হয়ে, আর কাশফুল দাঁড়িয়ে থাকে তার পাঠক হয়ে। শরতের এই শ্বেত শুভ্র সমুদ্র যেন ময়ূরের পেখম, আলো পড়লে নেচে ওঠে যার রংধনু রং। দিনের শুরুতে যে সাদা মেঘবালিকা, শেষ বিকেলে সে সোনার গহনা পরা রূপবতী এক ললনা। অথচ যার কোমলতাই নেই বর্ণের টানাপোড়েন, নেই ঘ্রাণ বৈষম্যের দীর্ঘশ্বাসও। কাশফুল আমাদের শেখায় ভালোবাসা ভাঙলেও সম্পর্ক থাকে। শহর হোক না যতই যান্ত্রিক, অনুভূতি টিকে যায়। আর মানুষ নিঃসঙ্গ শেরপা হলেও কোথাও না কোথাও জড়িয়ে থাকে কারো না কারো সাথে, কাশফুলের মতো বিক্ষিপ্ত, ছন্ন ছাড়া, অথচ নিখুঁত সৌন্দর্যে ভরা। তাই তো আওড়াই কাশফুলের কাব্য। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। Nil Mahbub, channel twenty four, Dhaka.